আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো আরএফএল পপুলার কিচেন র্যাক কীভাবে ফিটিং করতে হয়। তার আগে ভিডিও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন। আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করি। এই পপুলার কিচেন র্যাকটি দুটি কালার সন্নিবেশিত তৈরি হয়, একটি হচ্ছে সাদা, একটি হচ্ছে লাল, আরও একটি কালার হয় ব্লু এবং সাদা। এটির দাম একুশশো টাকা। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা খুব সহজেই এই প্রোডাক্টটি দেখে বুঝে এবং কালার পছন্দ করে তারপরে টাকা পেমেন্ট করবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। বর্তমানে যে প্রতারণা চলতেছে অনলাইনে, তাই আমরা এই উদ্যোগ নিয়েছি। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দেওয়ার পরই আমরা ক্যাশ পেমেন্ট গ্রহণ করে থাকি। তাই দয়া করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরএফএল কোম্পানি এই পাঁচ তাক পপুলার র্যাক সম্পূর্ণ ভার্জিন মেটেরিয়াল প্লাস্টিক দ্বারা তৈরি করে, তাই টেকে বছরের পর বছর। এটি আপনার কিচেনের সৌন্দর্যকে আরও হাজার গুণ বাড়িয়ে তোলে এবং আপনার থালা বাসন এবং জিনিসপত্রকে গুছিয়ে রাখতে সাহায্য করে। এটি ভার্জিন প্লাস্টিক হওয়ায় এই র্যাকটি সফট এবং নরম হয়। আপনারা অনেক সময় মনে করেন যে হার্ড প্লাস্টিক দিলে মনে হয় ভালো, না, সম্পূর্ণ বি গ্রেডের প্রোডাক্ট হয় হার্ড প্লাস্টিক। তাই আমরা সম্পূর্ণ ভার্জিন মেটেরিয়াল প্লাস্টিক দ্বারা তৈরি করে বলি এই প্লাস্টিকটি সফট এবং নরম হয়, যার কারণে এই প্রোডাক্টটি অনেক দিন লাস্টিং করে এবং টেকসই হয়। তাই আর দেরি না করে আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমাদের এই পেজের মাধ্যমে, তাই আপনারা দেরি না করে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করুন। আরএফএল কোম্পানি পরপর দশ বার ব্র্যান্ড নাম্বার ওয়ান কোম্পানি, তাই আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ক্রয় করে ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ রিজনেবল প্রাইজের ভিতরে রাখা হয়েছে, তাই আপনারা আর দেরি না করে আমাদের এই পেজের মাধ্যমে যোগাযোগ করুন। আমরা সবসময় আরএফএল এর প্রোডাক্টসের ভিডিও দিয়ে থাকি। আমাদের এই ভিডিওর মাধ্যমে আরও আপনারা ভিশনের ইলেকট্রনিক্স পণ্য, ক্লিক, ভিগো ও অন্যান্য ইলেকট্রনিক্স সামগ্রীর ভিডিও পাবেন। তাই আর দেরি না করে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। কিচেন র্যাক অনেক সময় আপনারা ক্রয় করার পর এটি ঠিকমতো ফিটিংস করতে পারেন না, তাই আজকে আপনার এই ফিটিংসের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন এবং খুব সুন্দর করে এই কিচেন র্যাকটি বাসায় সেটিং করতে পারবেন। প্রোডাক্ট ডেলিভারি পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব থাকবে আমাদের এবং প্রোডাক্ট যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সে বিষয়ে আমরা যথেষ্ট যত্নবান হই। এটি হচ্ছে ব্লু কালার এবং এটি সাদা এবং ব্লু কম্বিনেশনে তৈরি। আপনাদেরকে দুটি কালারই দেখালাম, সম্পূর্ণ র্যাক। এই র্যাক দুটির দাম একই প্রাইস, তাই আপনারা আর দেরি না করে আমাদের এই পেজের মাধ্যমে যোগাযোগ করুন।
আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই র্যাকটির বৈশিষ্ট্য হচ্ছে এটি লাইফ টাইম আপনাকে সার্ভিস দেবে, যা অন্যান্য কোম্পানির র্যাকের তুলনায় ভালো। তাই আমরা বাজারে ব্র্যান্ড নিউ কোম্পানি হিসেবে সবসময় এগিয়ে আছি। আরএফএল কোম্পানি সবসময় আপনার এবং বাজারের চাহিদা অনুযায়ী, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে এবং সেই প্রোডাক্ট রিজনেবল প্রাইজের উপরে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়।